আহা, কতদিন পর আমরা আবার রাজপথে নামলাম। কতদিন পর একটি সম্পূর্ণ রাত আমাদের হলো কেবল তোমার নামে। ২১শে ফেব্রুয়ারি আমরা নেমেছি পথে, তোমার অগ্নির ভাষা মুখে আমরা নেমেছি পথে। আহা, কতদিন পর আমাদের মৌন সুপ্ত প্রাণের ভিতর থেকে ঝলকে বেরিয়ে এলো এই প্রসারিত শহীদ শব্দটি। এই নাগরিক গুহাবাসী মানুষেরা আজ কতদিন পর আবার মুখর হলো নিহত প্রাণের জয়গানে। কতদিন পর, আহা! আলোর অমৃত হাতে নিয়ে ওই সত্যের প্রত্যাশী মানুষেরা আসে অন্ধকারে। ফুলের প্রতীক হাতে নিয়ে ওই তো শিল্পের প্রত্যাশী মানুষেরা আসে স্বপ্নে। সুন্দরের স্বপ্ন বুকে নিয়ে ওই তো প্রগতি প্রত্যাশী মানুষেরা আসে বসন্তে। ওই তো কোমল কঠোর নগ্ন পদচিহ্নগুলো, পাশাপাশি ওই তো সেই লাল সালোয়ার কালো ব্যাজের মিছিল, ওই তো সেই আমার ভাইয়ের রক্তে রাঙানো গানের মেয়েরা বাতাসে বঙ্কিম গ্রীবা দোলাতে দোলাতে পৌঁছে যাচ্ছে শহীদ স্বপ্নের কাছাকাছি। ওই তো ভোরের সূর্য, ওই তো শিশির মাখা লাল ফুলগুলি, ওইখানে ওই আমি আছি, ওইখানে ওই আমি আছি। আহা, কতদিন পর, আহা কতদিন পর এ শহর হয়েছে আমার।